বেড়াতে বেড়াতে।
তো ফ্রেন্ড তোমরা কইছিলাম তো আজকে বিরিয়ানি করা হইব, তো আজকে বিরিয়ানি বিরিয়ানিটা করছি, তো একটু লবণ কম হয়েছে আমার ডিমের ঝোলটার ভিতরে, তো ঝোলটা রান্না করছি আমি, তো একটু দেখে তোমরা। তো এই দেখো কি সেরা একটা কালার আইছে। আর এদিকে আমার বেবিরে দিয়া লাগছি, বেবি খাওয়া স্টার্ট করে দিচ্ছে। আর কেমন হয়েছে পাপা?
সেরা।
সেরা।
মন করতেছে আমি অনেকটি খেয়ালাই, মন করতেছে আমি অনেকটি খেয়ালাই।
হ্যাঁ একটু খেলে না।
আহ আমার দিকে দেয় না।
আরে তো বেবি কোথায়, বেবি দিয়ে দেখাই রাখতাম, তো দেখো আমার বেবি।
হুম, এটা লাইক করে দিও।
হুম মারি খাইছে
তোমার তোমাকে ফিরে দাও, তোমাকে ফিরে দাও।
না আপনাদের কেন। তো এদিকে বেবি খাওয়া স্টার্ট করে দিচ্ছে, আর এদিকে আমার বোনের গেল, এদিকে মা খাইতেছে, আর এদিকে সাইডে মা খাইতেছে। তো এদিকে আমি লইয়া লাইছি, তো দাঁড়াও, তো এদিকে আমি খাওয়া স্টার্ট করে দিব, এখন তো মাইক খেলাইছি।
মা খাইতে খাইতে পারবি তো বাচ্চা ঠিক আছে খা। আর মুন্ডুটা হাতে বসে।
তো এদিকে রান্না টান্না তো দেখানো হয়েছে না, তো যাই হোক কিন্তু খাইতেছে, তো এটা তো তোমরা লোকে শেয়ার করতে পারলাম ঠিক না। তো দেখো আর ডিমের ঝোলটার কালারটা তো কি একটা সেরা একটা কালার আছে, সত্যি অসাধারণ। আর রান্নাটাও কিন্তু অনেকটা টেস্ট হয়েছে।
হুম, টেস্টি, অনেক টেস্টি।
হুম বাবা বিরিয়ানিটা টেস্ট হয়েছে না বেশি?
হুম হুম, ওই ধর এমন তো খালি খাইলে স্বাদ লাগে না।
ঠিক আছে। হুম আচ্ছা
জুল্লা লুচি জালে জুল্লা লুচি পরে অনেক স্বাদ লাগতেছে।
অনেক স্বাদ লাগতেছে না? আচ্ছা তাহলে ফ্রেন্ড তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো আমরা এখন একটু খাওয়া স্টার্ট করে দিই।
হুম হুম,
তো এদিকে আমি এখানে খাওয়া স্টার্ট করে দিতেছি,
আমারটা দাও, দারুণ করে টট করে দিতেছি, দারুণ।
দারুণ।
হুম,
দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ড আমরা এখন আয়া আয়া পড়ছি খাইয়া। তো অনেকটা বিরিয়ানিটা টেস্ট হয়েছে, আর আজকে বৃষ্টি হয়েছে যেহেতু অনেকটা মানে অনেকটাই ভালো লাগছে, কারণ অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, আর তার মধ্যে বিরিয়ানি ডিম, তো কী করবো সত্যি খুবই ভালো লাগছে। তো বেবি এদিকে আসো,
এটা খাবি
কিছু কইবা?
কমু
কি কইবা?
আর কি কমু? তোমার ভিডিওতে লাইক লাইক করে দিও আমার ভিডিওতে।
তো আচ্ছা তাহলে আজকে লাগে ভিডিওটা এতটুকু। তো সবাইকে টাটা আর good night.
hi, Good night. Hi, তোমরা ঘুমায় যাও গা, এখন তো রাত্রি হয়েছে। Good night, tata, bye bye.